এটা হচ্ছে মুনতাহার ফাইনাল লুক, যদিও এখনো ওড়না সেট করা বাকি আছে। তো আমার সম্পূর্ণ লুকটা রেডি, একদম অনেক সুন্দর হয়েছে। আমরা বাসায় আসছি এক ঘন্টা হয়েছে, মেহেদি আর্টিস্ট এসে বসে আছে, কিন্তু আমাদের কারেন্ট নাই। কেমন লাগে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video. তো আজকে হচ্ছে আমাদের মেহেন্দি প্রোগ্রাম, আমার ছোট ভাইয়ের আর হচ্ছে মুনতাহার, মানে আমার ছোট ভাইয়ের হবু বউয়ের। তো ওদের নিয়ে সকাল সকাল মানে দুপুর দিকে আমরা হচ্ছে একটু আউটডোরে যাব। আউটডোর ফটোশুটটা শেষ করে এসে সন্ধ্যা হচ্ছে মেহেন্দি প্রোগ্রাম। তো সেরকমই সব রেডি হবো। আর এদিকে হচ্ছে সব কিছু ওদের চলে আসছে, আমি দেখাচ্ছি। স্টেজ করবে সেটা, গেট করবে সেটা, সব কিছু চলে আসছে। তো তোমাদের সাথে শেয়ার করি কি কি আসছে।
চলে আসছে জিহাদ, সব উঠানো শেষ।
তো এই যে সবকিছু চলে আসছে মেহেন্দি স্টেজের জন্য। মানে তিন দিনে যা যা ডেকোরেশন করা হবে মেহেন্দিতে, হলুদে আর বিয়েতে সবকিছুই চলে আসছে একসাথে, আমাদের বারান্দায় রাখা থাকবে। আরও ওই যে চলে আসতেছে।
তো আমরা এখন বের হয়ে যাব পার্লারের উদ্দেশ্যে। মুনতাহা রেডি হইতে হবে, আমি রেডি হব কিনা এখনো শিওর না। আর এদিকে হচ্ছে সব কাজ চলতেছে স্টেজের, মেহেন্দির জন্য স্টেজটা সাজানো হচ্ছে। তো এখন আমরা যাই, তারপরে যেয়ে তোমাদের সাথে শেয়ার করবো এখানে কেমন লুক দেয়া হয় মুনতাহাকে।
চাল দিয়ে করবা? তার তার করলে তো বাসমতি দিয়ে করতে হবে।
বাসমতি চাল, হ্যাঁ বাসমতি দিয়েই করতে হবে। কিসের দিন, বিয়ের দিন?
হ্যাঁ,
তো এই সব গয়নাগাটি বাক্স বস্তা নিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে সিটি সেন্টারে। সিটি সেন্টারের উপরে যে স্যালনটা আছে ওইটা নিউ মৌ লরিয়াল, যেখানে আমরা হচ্ছে লুক নিছিলাম শুটের সময়, প্লে বাটন শুটের সময়, সেখানে যাচ্ছি।
প্লে বাটন
আমাদের নামাই দিয়ে তবে তোমরা যাবা না, তুমি আর আমি
হ্যাঁ, আমরা যাবো বুম বুম
বুম বুমে। হ্যাঁ
থানা স্ট্যান্ডের বুম বুম।
হ্যাঁ, থানা স্ট্যান্ডে বুম বুমে যাবে। আর গ্যারেজে আগে যাবে, গাড়ি ওয়াশ করতে হবে, কারণ গাড়িতে রং সব আবির।
হ্যাঁ,
আর আমরা হচ্ছে ফ্রন্টে এনে কথা না বললে তোমাদের সাথে শান্তি পাই না, এই জন্য ক্যামেরাটা ঘুরে নিলাম। ভিডিও চলাকালীন যদি ঘোরানো যেত ক্যামেরাটা ভালোই লাগতো। ওই সিস্টেম কি আছে কোনো? তো নেল পলিশ দিতে বাধ্য হয়েছি। আমি নেল পলিশ কখনোই দেই না, কারণ নামাজ হয় না নেল পলিশ দিলে। কারণ কালকে নখের অবস্থা বিচ্ছিরি ছিল, ওরকম থাকলে তোমরা সবাই কমেন্ট করতে, তিসা আপু তুমি কি খাচ্ছ, তোমার নখ ক্লিন করো না, মানে আমার নিজেরই উইয়ার্ড লাগতেছিল।
একটু দাঁড়া তো, একটু দাঁড়া।
এখানে কি নিবা?
আচ্ছা না, যা যা, চলে যা, চলে
যাও থাক, যাও, নিলে নিতে পারো কিছু।
না, চলে যা।
তো আমি মুনতাহা ওখানে যে খেয়ে নিবো না, সমস্যা নেই। ওই যে কি যেন নাম, দিগন্তে, হ্যাঁ দিগন্ত থেকে খেয়ে নিবো না।
ওই ইয়েতে রেস্টুরেন্ট থেকে দিগন্ত থেকে।
আর তোমাদের আখি আপু আসবে দুপুরে আম্মুর সাথে, আম্মু একটু আসবে, আম্মুর একটু হচ্ছে হেয়ারটা কাট করতে হবে আমার আম্মুর। আম্মু আর আখি দুপুরে আসবে, কারণ আমার আর মুনতাহার লুক, আমি তো জাস্ট হেয়ারটা সেট করব।
আর মুনতাহার পুরো লুক কমপ্লিট হবে, তারপরে আখি আসবে, আখিও হেয়ারটা সেট করবে। তো আগে যাই, তারপরে দেখি আখি সুস্থ থাকলে তো আমাদের সাথেই আসতো। যেহেতু এখন দেখো ডেলিভারি ডেটও চলে আসছে, সাত তারিখে আমরা আলট্রা করার পরে ডক্টর জানাবে যে কবে ওর ডেলিভারিটা করা যাবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করি, ইনশাল্লাহ ভালো ভালোই বিয়ের মধ্যে ডেলিভারি না হয়, আয়াস আবার মামিকে দেখার জন্য চলে না আসে। আমি বলতেছি কালকে রাতে যে আয়াস যদি চিন্তা করে যে আমি এত তাড়াতাড়ি যাই তাহলে বিয়েটা খাইতে পারবো মামার, কিন্তু লাভ কি, ও তো খাইতে পারবে না। ও এখন পেটে আছে, এখনো খাইতে পারতেছে, ওর আম্মু যা খাচ্ছে ও সেটা খাচ্ছে, বাট বের হয়ে লাভ নেই। এই জন্য আমি বলতেছি বাবা তুমি বের হয়েও না, তুমি ভিতরেই থাকো, বের হয়ে কোনো লাভ হবে না। তো আল্লাহ আল্লাহ করে যাতে সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ আখি সুস্থই আছে, একটু এখন ভারী হয়ে গেছে, ওর চলাফেরা কষ্ট হয়ে গেছে, পায়ে গোড়ালিতে একটু ব্যথা যেটা হয় আর কি প্রেগনেন্সির লাস্ট সময়। তো তারপরও আমরা আর ওইদিকে তোমাদের তো দেখালাম স্টেজ সাজাচ্ছে, গেট সাজাবে, তারপর মুনতাহার বাবা কল দিছিল, কথা হয়েছে, তারও টাইম মতো চলে আসবে। তো সবকিছুই ঠিকঠাক মতো হচ্ছে এখনো পর্যন্ত, বাকিটা আল্লাহর ইচ্ছা। ছোট আপুর সাথে কথা বলছি, মানে হচ্ছে আমার ননাস, তো ছোট আপু বলছে চলে আসবে, মাইগ্রেনের অনেক পেইন হইতেছে, বাট চেষ্টা করবে চলে আসার টাইম মতো। তো ভালো ভালো সব ম্যানেজ করে আজকের দিনটা গেলেও আবার রাত্রে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবো যে আলহামদুলিল্লাহ ভালো ভালো সব কিছু হয়েছে। তো সকালটা ইনশাল্লাহ বলে শুরু করতেছি, সবাই দোয়া করো আর সবাই ভ্লগটা এনজয় করো।
তো এদিকে হচ্ছে মেহেন্দি স্টেজ সাজানো হচ্ছে, সবকিছু মিলাই কিন্তু ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছে। আর আমি ড্রেসের সাথে কালারটা কম্বাইন করে রাখছি, মানে আমাদের ড্রেস যেহেতু হচ্ছে আজকে সবার সি গ্রিন টাইপের বা হচ্ছে গ্রিন টাইপের, তাই ব্যাকগ্রাউন্ডটা ইয়েলো টোনে রাখছি যাতে ছবিগুলো সুন্দর আসে।
তো চলে আসছি আমরা বরাবরের মতো। আর লেন্স পরার পর দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে বিফোর লুক, আফটারটা অবশ্যই দেখাবো। আমরা একটু ফাঁকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। কেমন লাগতেছে এখন লেন্স বাজতেছে?
না, এটা কিন্তু আমার first time.
First time lens পরা।
তাও আর আপুটাও এত ভালো, এত সুন্দর করে পড়ায় দিছে, আমার একটুও কষ্ট হয় নাই।
আর তোমাকে এত সুন্দর লাগতেছে এখনই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অবশ্যই ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। বলছি আমাকে একদম হালকা মেকআপ দিবা, আমি আজকে বউ না। দেখো আমার চোখটা ওরা কত কালারফুল করে দিছে। তোমরা কি এটা ঠিক করছো? না, লেন্সের কালারটা সুন্দর। আমরা যে এই আই লুকটা করছে ওর জীবনটা হচ্ছে অনেক কালারফুল, বুঝছো?
এটা তোমার ড্রেসের সাথে মিলে গেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ড্রেসের সাথে মিলছে। আর ওর হচ্ছে জীবনে অনেক রং, ও নিজে সবসময় অনেক রঙিন।
জীবন অনেক রং, কিন্তু প্রেম হচ্ছে না।
ওর নাকি প্রেম হচ্ছে না, এত কিউট একটা মেয়ের বলে প্রেম হচ্ছে না। তো চোখটা আমি বলছি আমি তো বউ না, আজকে শুধু মেহেন্দি, কিন্তু তাও ড্রেসের সাথে ম্যাচিং আছে।
কিন্তু খুব সুন্দর লাগতেছে আপুকে।
হুম, চোখগুলা মাশাআল্লাহ বড় বড়।
আই আমার লেন্সটা অনেক সুন্দর। আর মুনতাহার লুকটা কমপ্লিট হলে তারপর তোমাদের দেখাবো। তো আমার সম্পূর্ণ লুকটা রেডি, একদম অনেক সুন্দর হয়েছে। ওদের লুক সবসময় সুন্দর হয়। আজকে একদম সিম্পলের মধ্যে রাখছে, কারণ যেহেতু আজকে মেহেন্দি, কালকে হচ্ছে হলুদ। আর ওরা এক একটা ভিডিওর বাইরে যে এত দুষ্টুমি করে, ভিডিও করলে ওরা সবাই চুপ, ঠিক আছে? আর মাস্ক পরে আসে, ওরা সব দেখাবে, মুখ দেখাবে না, ঠিক আছে?
সব দেখাবো না,
চুল দেখাবো এই যে আমাদের।
তো এখন আখি ওদিকে আসতেছে, এদিকে একটা ঝামেলা লাগছে। আখির যে এই সেম ড্রেসটা কিনছে আমরা, আখিরটা একদমই টোটালি ফিটিং হচ্ছে না, ওইটা ওর একদমই হচ্ছে না। ও লেহেঙ্গা পরবে, লেহেঙ্গাটা ও বিকালে এসে পরবে বাসায় যেয়ে, আর এখানে এসে এখন শুধু রেডি হয়ে যাবে। তো আম্মুকে নিয়ে, আখিকে নিয়ে তোমাদের ভাই আসতেছে। তারপর এখান থেকে আমরা হচ্ছে শুটে চলে যাব বিরুলিয়া, তারপরে শুট থেকে এসে আবার বাসায় মেহেন্দি প্রোগ্রাম অ্যাটেন্ড করবো। তো আমাদের সাথেই থাকো। এটা হচ্ছে মুনতাহার ফাইনাল লুক, যদিও এখনো ওড়না সেট করা বাকি আছে। অনেক প্রিটি লাগতেছে। আর নেলস গুলো দেখো মাশাআল্লাহ, লাগানোর পর অনেক ভালো লাগতেছে। আর সবকিছু একটা ম্যাচিং ম্যাচিং। হেয়ার স্টাইলটা দেখি পিছনে ঘুরো তো একটু, পুরাই পাকিস্তানি ব্রাইড একদম, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এখনো পুরো লুক শেষ হয় না।
হ্যাঁ, তারপর আবার দেখাবো। এখন ওড়নাটা পরানো হবে।
Ready one two three.
One two three. আর এদিকে এই সিনেমাটোগ্রাফার রেডি না, এজন্য আমরা পরাইতে পারতেছি না, আমাদের খুব বাধা দিচ্ছে, ঠিক আছে? তো এই যে final look, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা পাকিস্তানি ব্রাইডদের মতো লাগতেছে।
I one two three বলবেন।
ও আর ওর অ্যাসিস্ট্যান্ট গুলো একটু ভালো না, ওকে ক্লিপ গুলো দিয়ে যায় না।
এই ক্লিপ কোথায় দিয়ে গেছো? হ্যাঁ এরকম করে আমার সাথে শুরু আপু জানো, কাজের সময় একটা খুঁজে পাই না।
তো এখন হচ্ছে ওর ওনাটা পরানো হবে।
না ক্লিপ
চোখটা বন্ধ।
আমি কিন্তু দিয়ে ফেলছি অনেক।
তো এদিকে আখি, আম্মু, বাবু সবাই চলে আসছে। অনেক কষ্ট করে ড্রেস ফিটিং করছে, যাক তাও করতে পারছে আমার মতোটা, তাও আসছিল দেখা দিয়া না। তো এখন মেকওভার নিবে, তারপর হচ্ছে হেয়ার স্টাইল করা হবে, তারপর ওরা বাসায় যাবে। আর আমরা এদিক দেখে এখন শুটে চলে যাব। আর এদিকে কিন্তু আমি মুনতাহার জন্য যেই চুড়িটা অর্ডার দিছিলাম সেটা চলে আসছে। পেজটা দেখো স্ক্রিনে দেয়া আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। অনেক সুন্দর চুড়িগুলো মাশাআল্লাহ।
হ্যালো, কত সুন্দর রোদ।
অনেক রোদ। তো আমরা চলে আসছি হচ্ছে হেমায়তপুরের কাছাকাছি, হেমায়তপুরের একটা রেস্টুরেন্টে যাচ্ছি। আর যে কখনো ওখান থেকে ক্যামেরা ধরে ওরা আসলে বুঝতে পারে না। এখন আমরা যাব যে ওদের শুটটা শেষ করব, তারপরে বাসায় যাব, প্রোগ্রাম শুরু হবে।
Newly unmarried couple.
হ্যাঁ, নিউলি আনম্যারিড কাপলদের নিয়ে যাচ্ছি। আর এরপরে হচ্ছে তোমাদের আখি আপু ওদিকে একটা লুক নিচ্ছে, আম্মু নিবে, তারপরে আমার ননাসও চলে আসবে ওখানে, বলে দিছি একটা লুক নেওয়ার জন্য সিম্পল ভাবে। আর এই তো আমার অর্নামেন্টসটা নাকি অনেক বেশি সুন্দর হয়েছে। তোমাদের আখি আপুকেও সেমটা নিতে বলছিলাম, নেয় নেই, ও যেটা নিছে ওইটাও সুন্দর, ওটা তোমরা দেখতে পারবা আমরা বাসায় যাওয়ার পরে। তো এখন আমরা যাই রেস্টুরেন্টে। তো আমরা অনেকক্ষণ আগেই শুটে চলে আসছি, কিন্তু এখানে শুট চলতেছে এই জন্য আমি ব্লগের শট নিতে পারি নাই, এখন নিচ্ছি। আমরা চলে আসছি হেমায়তপুরের ফাউন্টেন রেস্টুরেন্টে।
এরপরে ওদের ফটোশ্যুট করা হচ্ছিল। আজকে আসলে আমরা বাইরে যদি ওদের ছবিগুলো না তুলতাম বাসায় যেয়ে তোলাই হইতো না, কারণ বাসায় যেয়ে এমন একটা কাহিনী হয়েছে যার জন্য আর তেমন ছবি টবি কিছু তোলা হয়নি। আমরা মজা করছি অনেক বেশি, বাট ছবি তোলা হয়নি। তো তোমরা
অবশ্যই আমাদের সাথেই থাকো, তাহলে দেখতে পারবো বাসায় যে কি হয়েছিল। আর অনেকেই আমার ড্রেসটা কোথা থেকে কিনছি, কোন পেজ থেকে কিনছি জিজ্ঞেস করতেছো। এই ড্রেসটা কিনছি হচ্ছে সাভার নিউ মার্কেটে মইনুল স্টাইল। হ্যাঁ, মইনুল স্টাইল থেকে। আমি সব ড্রেসই কিন্তু বিয়ের ভ্লগে দেখাইছি যে কোথা থেকে আমরা কিনতেছি, তো ওইখান থেকেই কিনছি আমি বিয়ের প্রত্যেকটা ড্রেস সব কিছু। তো এখানে আম্মু, তোমাদের আখি আপু সবাই রেডি, তো ওরা এখন চলে যাবে বাসায়।
তো ছোট বউরে আর হচ্ছে আম্মু, বাবু
আম্মু, বাবু, তারপরে মারিয়া আর হচ্ছে মুনতাহা, ওদেরকে গাড়িতে দিচ্ছি, আমরা রিক্সায় যাচ্ছি।
সবাই রে গাড়িতে দিয়ে আমরা এখন রিক্সা চলে যাচ্ছি। কারণ কি বলো?
এতেও কি জানো, মানুষ আমার দোষ খুঁজে বের করবে যে আমি জামাই নিয়ে রিক্সায় যাচ্ছি, আর ওদের যে গাড়িতে উঠাই দিলাম আমি গেলাম না, এটা কেউ বলবে না।
হ্যাঁ হুম, এটা কেউ দেখবে না।
হ্যাঁ, আর যদি আমি গাড়িতে যেতাম তোমার সাথে আখিরে দিতাম তাইলেও বলতো যে অসুস্থ মানুষটারে রিক্সায় দিছে।
এটা যে হ্যাঁ অসুস্থ মানুষের রাইখে গাড়িতে গেছো।
আমার দোষ কেন জানো? কারণ আমার পায়ের যোগ্যতাও তোমাদের কারণ নাই, আমার পায়ের কাছে আসারও, এই জন্য না।
এক্স্যাক্টলি, যারা এরকম কমেন্ট করো
আমি এমন কাউকে বলতে চাই না, আমি এটা এমনি বলছি, মজা করছি।
না, কিন্তু এমনি বললেও এটা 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 না, বলতে দাও বলতে দাও বলতে দাও।
না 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 না, এটা না, না এটা বলবো না,
এমনি বললেও মেইনলি ব্যাপারটা কি, এত পরিমাণ অসহ্য লাগে এইসব যারা কমেন্ট করে তাদের জন্য বললাম।
না আমার অসহ্য লাগে না। বলো, ভুল ভুল মানুষেরই থাকে, হতে পারে আমারও কোনো ভুল, তোমাদের থেকে আমি অনেক শিখি।
ভালো লাগে, হ্যাঁ বলো বলো। আচ্ছা মেইনলি আমি বলি, এত কিছু না, মেইনলি বলি বড় বড় বেশি ভালোবাসি দেখে বড় বড় নিয়ে রিক্সায় ঘুরতে পেরেছি, এটা হচ্ছে মেইন, আর কিছু না, এইটাই মেইন ব্যাপার, সত্যি সত্যি এটাই মেইন ব্যাপার।
এটা কি বললা?
এখন তোমরা বলো, কোনো সমস্যা নাই, বলো।
আমরা বাসায় আসছি এক ঘন্টা হইছে, মেহেদি আর্টিস্ট এসে বসে আছে, কিন্তু আমাদের কারেন্ট নাই। কেমন লাগে মুনতাহা? ফিলিংস কেমন?
কারেন্ট ছাড়া ওয়াও ওয়াও।
মাথার ওড়না অলরেডি খুলে ফেলছে। তো দেখি কারেন্ট কখন আসে, তারপর হচ্ছে আমরা প্রোগ্রাম শুরু করব।
সুন্দর ছিল, বেস্ট ছিল। আমি শখে সুন্দর করে সাজাই দিয়েছিলাম।
হ্যাঁ, চুড়িগুলো এখন খুলে দিচ্ছি যাতে মেহেদি, দেখছো আমার ভাইয়ের বউ সবকিছু বুঝে মাশাআল্লাহ।
মেহেদি দিতে সুবিধা হয়।
চুড়িগুলো অনেক সুন্দর। তো চুড়িগুলোর পেজ কিন্তু ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। ব্রাইডাল আর অনেক ধরনের চুড়ি পাওয়া যায়। এখন হচ্ছে হাতাটা উঠাতে হবে, এটাও খুলতে হবে। এই পর্যন্ত দিলেই তো হবে নাকি?
হুম।
গরম লাগতেছে অনেক, কারেন্ট কি শুরু করছে বুঝলাম না। তো ভাইরা জেনারেটরে কল দিল। তাহলে দাঁড়া একটা কাজ করি, পিনি যখন মারবো তাহলে এইভাবেই সুন্দর করে মারি। এই ঠিক না? ছবি আমরা আউটডোর করে আসছি, ছবি নিয়ে এখন অত প্যারা নেই, শুধু মেহেদি সহ ছবি পাইলে হবে না।
আজকের পিকগুলা, আজকের ভিডিওগুলা দেখার জন্য অবশ্যই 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 আমাদের টিয়া পেজে চোখ রাখো।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে আজকের গুলা।
অনেক সুন্দর সুন্দর আজকে আমরা বাইরে।
এই পাশেরটা এভাবে করে দিব। রাজ, আম্মুর কাছ থেকে একটা সেফটি পিন নিয়ে আসো।
আর আজকে এত আর আজকে এত আস্তে কথা বলতেছি কারণ আমাদের কারোর এনার্জি নাই, সারাটা দিন আজকে আমরা বাইরে ছিলাম।
না বাইরে একদম, আগামী দুই দিন আরো যাবে। তুমি পাশে আসো আর একটু।
একটা কুশন
হ্যাঁ কুশন দিচ্ছি, আমি কুশন দিচ্ছি। হ্যাঁ Safety pin,
ক্লিপ কাটলাম।
হ্যাঁ
safety pin. আমার ভাইগুলো কানে এখনো শুনতেছেন আজকে।
তুমি দিবা না, তুমি জি করো,
পরে দিব শোনা, পরে, আগে তুমি দাও।
দিবা কিন্তু।
দিব দিব অবশ্যই দিব। কারেন্ট এখনো আসে নাই, তো এদিকে রান্না বান্না, এই যে বিরিয়ানি রান্না হয়েছে মেহেন্দির জন্য, সেটাই দেখাইলাম। এখন ভাবতেছি খাবার দিয়ে দিব ওদেরকে, কারণ কারেন্ট আসে না না আসে ঠিক নাই। দেখি জিজ্ঞেস করে ওরা এখন খাবে কিনা।
হ্যাঁ, লাগাই রাখ, লাগাই রাখো।
তো আমাদের কারেন্ট এখনো আসে নাই, আমরা চেষ্টায় আছি কারেন্ট আনার, মানে জেনারেটর আনার। তো ভাইয়া গেছে বুঝছো, জেনারেটর নিয়ে আসতেছে। মুনতাহা কোন টেনশনে জেনারেটর নিয়ে আসতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর হয়েছে তো,
অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি একটু বেশি স্বাস্থ্যবান তো এই জন্যে।
তাও সুন্দর হয়েছে, সমস্যা নেই। এই অল্প বয়সে, তোমার বয়সে আমি তোমার থেকেও চিংলা ছিলাম, যারা আমার আগে থেকে চিনে তারা জানে। যখন বয়স হবে ঠিকই তুমি আমার মতো গুলুমুলু হয়ে যাবা, বুঝছো? গেছে কারেন্ট, কারেন্ট নাই, আনছি জেনারেটর, জেনারেটরের পড়ছে ঠাডা। আজকে যে কি হইতাছে আমাদের সাথে আল্লাহই জানে, কত বড় যে স্ট্রাগল করতেছি আমরা। জেনারেটরে বলে আবার ফুডা, সেটা আবার ঠিক করছে, এখন বলে আবার এটা স্টার্ট হয় না। কি যে কমো, মানুষের নজর লাগছে। সবাই কয় না মুনথা অনেক লাকি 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 এর লিগা, মান চিনে নাই তো মানুষে।
কারণ মধ্যে হ্যাঁ, কারেন্ট না থাকলে মধ্যে লাকি থাকে।
হ্যাঁ মুনথার হাতে মেহেদি দেওয়া শেষ, ওটা কি আটকে আছে নাকি?
ঠিক।
রিলসও বানানো শেষ, বুঝছস আমি?
আমাদের কাছে আইস লাইটও আছে, সবকিছু আছে, শুটও শেষ হয়ে যাবে।
হ্যাঁ তো ফাইনালি দুই তিন চার ঘন্টা পরে আমাদের সেকেন্ড জেনারেটর এসে তারপর আমাদের লাইন দেওয়া হয়েছে। এখন কিছু ছবি তোলা হবে। দেখি মনটাই খারাপ হয়ে গেছিল আমার সব থেকে বেশি। থাক এখন আমরা এনজয় করব, ঠিক আছে মুনথা?
এখন সারা রাত
সারা রাত আমরা মজা করব। আচ্ছা ঠিক আছে। ওরে বাবারে, এনজয় তো এখনই শেষ। বাবারে চিত্তে গেল কেন?
আমরা যাইছিলাম না ব্যাটার।
এই কাকে থ্রেট করো, কাকে থ্রেট করো? আরে জামাইরা আটকা রাখছিল ওই জায়গায়। যাও বসো।
ও ভাই, জামাই আর রানী, I mean king R queen.
King R queen.
বাঙ্গালা তোর সবকিছু
ঠিক আছে আরিফ মামা, ঠিক আছে, নেই না কিছু
রেডি রেডি, সুন্দর লাগতেছে। আমার ক্যামেরাটা লুক দাও। ওরে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছে বাবু,
স্লো তো হয় না আমার লাগে।
ও ভাই, বাবুর ব্যাকগ্রাউন্ড মিউজিক।
দেখছো? আর এই যে আমার কিউট ননাস, কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে জানো।
Thank you.
Welcome.
আর আমার ননাস হচ্ছে ক্যামেরার পেছনে।
আর ওর ননাস হচ্ছে ক্যামেরার পিছনে, আমি ওর ননাস আর এই যে আমার ননাস, কত সুন্দর সম্পর্ক আমাদের।
এরপরে আমরা ভাবলাম যে একে একে আমরা ছবি তুলে ফেলি। আসলে এদিন এত লেট হয়ে গেছিলো যার জন্য আমরা আর মেহেদি পরি নাই বাকি কেউ, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো। যে মেহেদি পরাইতে আসছে তাকে গাড়িতে তোমাদের ভাইয়া আগে দিয়ে আসছে, তো এই জন্য ভাবলাম যে আরও যদি আমরা লেট করি ওর বাসায় যেতে অনেক লেট হবে, যেহেতু ও একটা মেয়ে মানুষ, তাই আগে বাগে ওকে বাসায় দিয়ে আসছে, আমরা আর কেউ মেহেদি পরি নাই। বলছে আচ্ছা থাক সমস্যা নেই, পরে একটা কোনো অকেশনে আমরা সবাই মিলে একসাথে পরে নিবো। এবার পরা হয় নাই, ব্রাইডের তো পরা হয়েছে, সেটাই অনেক। আসলে মাঝে মাঝে এরকম হয়, অনেক আনন্দের মধ্যে একটু মন খারাপ। তারপর আজকে আমরা এত এনজয় করছি সবাই মিলে। আর এখানে দেখো ওদের সবাইকে কিন্তু সেম পাঞ্জাবি দেওয়া হয়েছে, তো সবাই সেগুলো পরে একদম রেডি ছিল। শুধুমাত্র বাবা মানে আমার শ্বশুর, সে হচ্ছে ওই পাঞ্জাবিটা পরতে পারে নাই। পাঞ্জাবি পরার পরে নাকি তার অনেক ইরিটেটিং হচ্ছিল, মানে অনেক বেশি চুলকাচ্ছিল শরীর, যেহেতু এটা সিকোয়েন্সের। পরে তাকে চেঞ্জ করে অন্য একটা পরে দিছি, যে যেহেতু সে আনকমফোর্টেবল ফিল করতেছে তাহলে দরকার নেই। ও শুধুমাত্র মারিয়া হচ্ছে মেহেদি পরছিল, তো এই জন্য মারিয়া হাই দিল। আর মারিয়াকে দেখো যে ড্রেস কিনে দিছিলাম মৌ মারিয়ার আন্টিকে, সেগুলো তিনজনই পরছে। তো এখানে দেখো বাবা কিন্তু অন্য একটা পাঞ্জাবি পরছে, তাও কি মায়ের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এখন ফটোশুট হচ্ছে এখানে। আর সামিয়ার তোমাদের ভাইয়ার পাঞ্জাবি হচ্ছে সেম। আর মুনতাহাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, পুরো একটা পরীর মতো। সবাই ওদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবা। আর যারা ভ্লগের জন্য পাগল হয়ে গেছিলো, ভাইরে ভাই, একটা বিয়ে বাড়িতে থাকাকালীন নিজেরা সব দায়িত্ব পালন করা কখনোই ভ্লগ এডিট করা সম্ভব না। আমি গতকালকেই হচ্ছে এটা এডিট করে তারপর ঘুমাইতে চাইছি, কিন্তু এডিটিং করতে করতে আমি যে কখন ঘুমাই গেছি আমি টেরই পাইনি। এরপর বিয়ের দিনও আমি যে ঘুমাই গেছিলাম কি কাহিনী আছে তোমরা বিয়ের ভ্লগটা দেখলে তখন বুঝতে পারবো। অবশ্যই আমাদের সাথে থাকো, প্রতিদিন এখন আমি একটা একটা করে ভ্লগ দিয়ে দিব। তো আমি কিন্তু বাসার সবগুলো ছেলেকে সেম দিছি। আর এখানে দেখো মারি মৌকেও আমি সেম ড্রেস কিনে দিছি আমরা, কিন্তু মৌর কোলে বাবু বমি করে দিছিল, তাই মৌ চেঞ্জ করে ফেলছিল। তো এখানে আম্মুর সাথে আমরা সবাই ফটোশুট করতেছিলাম, আমি, আম্মু আর মুনতাহা। আসলে সবাই একে একে আমরা ছবি তুলছি, বাট প্রত্যেকটা আসলে ভ্লগ নেওয়া সম্ভব না, এই ব্যস্ততার মধ্যে আসলে ভ্লগ করা একটা বাড়তি প্যারা। কিন্তু তারপরেও তোমাদের জন্যই আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধরে রাখছি, যেহেতু সবসময় তোমরা আমাদেরকে এত পছন্দ করো, এত ভালোবাসো, আর নতুন কাপলদেরকে তোমরা এত ভালোবাসছো, আর বিশেষ করে মেহেন্দির এই আমাদের ড্রেসগুলো তোমরা এত পছন্দ করছো। আমাদের সব ড্রেসই কিন্তু আমরা মইনুল স্টাইল থেকে নিছি, আমরা সবসময় ওখান থেকেই কিনি। তাদের কোনো অনলাইন পেজ নাই, তাদের হচ্ছে দোকানে যেয়েই তোমাদের কিনতে হবে। সো আমরা দোকানে যেয়েই কিনি। আর শুরু থেকে কিনতে কিনতে প্রথম দিন আসলে দোকানটায় যাওয়ার পর মুন্নার বিহেভিয়ারের জন্য অনেক বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু একসাথে অনেক কিছু কিনি, তোমরা তো জানোই, সেটা ভিডিও দেখেই বুঝতে পারো। একটা দোকান থেকে কিনলে আমাদের ঝামেলা হয় না, হয় কি যে কোথাও যেতে হয় না, যে আরেক দোকানে যাই আরেক দোকানে যাই, এগুলো করতে হয় না, আমরা একটা জায়গা থেকে কিনতে পারি। কিন্তু এই ড্রেসগুলা হচ্ছে এক পিস করেই আনে ওরা, মানে সেম দুইটা থাকে না, যার জন্য আখিরটা আর আমারটা দুইটা ডিফারেন্ট। সো যার যার সাইজের শেষে সেটা পরে নিছি আমরা। আখিরটাও তাও অনেক ওভার সাইজ ছিল, মানে ওরও ফিটিং করতে হয়েছে, কিন্তু আমারটা একদম আমার ফিট হয়েছে, ওর একটু ফিটিং করতে হয়েছে। আর মুনতাহার ড্রেসটা তো মুনতাহার সাইজই নিছে, ও যখন মোটা হবে তখন আরও বেশি ফিট হবে ড্রেস, আরও ভালো লাগবে। আমি এখন আল্লাহর রহমতে যেটা পরি ড্রেস ওইটাই আমার ফিট, আমার চাপাইতেও হয় না, কিছু করতে হয় না। তো আস্তে আস্তে যখন মুনতাহা আমার মতো একটু সিনিয়র হবে তখন এরকমই হবে। আমার যখন ওর মতো বয়স ছিল এরকম যে ধরো সতেরো আঠারো, আমি অনেক বেশি স্লিম ছিলাম একদম, অনেক বেশি। আর যখন বারো তেরো চোদ্দো পনেরো বছর পর্যন্ত তো একদম কাঠির মতো শুকনা ছিলাম। সবাই বলতো যে তোমাকে কি ভাত খাওয়ায় না আব্বু আম্মু, এরকম একটা ব্যাপার। এখন অনেকটা বিষয় হয়েছে, না খাইলেও এখন মোটা হচ্ছি। আমি সারাদিনে ধরতে গেলে কিছুই তেমন খাই না, যেমন এই প্রোগ্রামের কয়দিন কিছুই খাই নাই, তারপরে আমি মোটা হচ্ছি। ড্রেসটা আমি যেদিন কিনছি, বিয়ের যে ড্রেসটা, বিয়ের দিন দেখতেছি কি যে আমার এটা অনেক বেশি টাইট হচ্ছে। ওটা যে কি কত কষ্ট করে পার্লারে বসে পরছি সবাই মিলে টানাটানি করে, শুধু আমরাই জানি। যেহেতু এখানে আমার আমার ননাসের সাথে আবার আমার ছোট ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক, দুই বেয়াই বেআইনের অনেক ভালো বন্ডিং। আর আমার ছোট ভাই দেখো ছবি তোলায় একদমই কমফোর্টেবল ফিল করে না। তো এখানে আপুর সাথে কথা বলতেছিল কি কি নিয়ে তারা ঝগড়া করে কথা বলে। তো আর আমার চুল তো তোমরা অনেক আগে থেকেই দেখো, সেই শুরু থেকে। হঠাৎ করে সেদিন টিকটকে একটা কমেন্ট আসছে, আপু তোমার চুল কি আসল নাকি নকল? পরে আমি রিপ্লাই দিচ্ছি যে নকল, আমার চুল অরিজিনাল চুল, এখানে একটাও ফেক চুল কিছু লাগানো ছিল না, আমার চুলই বেনিটা করে দিছে ওরা, সেটাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো অবশ্যই সবাই মাশাল্লাহ বলবো আমাদের পরিবারটা দেখে। তো তোমাদের ভাইয়ের পাঞ্জাবি আর স্বামীর পাঞ্জাবি কিন্তু একদম সেম টু সেম ছিল, যেটা আমার আম্মুর ইচ্ছার জন্য হয়েছে। আমার আম্মুর ইচ্ছা এটাও ছিল যে মুনতাহার সাথে আমি আর আখি একদম সেম পরি, বাট আমি আর আখি এটা বলছি যে আসলে এখন না, আমরা মেইন প্রোগ্রামে সবাই সেম পরবো, বাট এখন আমরা একটু ডিফারেন্ট থাকি, মুনতাহা একটু স্পেশাল থাকুক। তারপরও ভাইরে ভাই আমাদের শাশুড়ি আর আমার আম্মু, এই দুজনের জ্বালায় আমরা সব ড্রেসগুলো গর্জিয়াস কিনতে বাধ্য হয়েছি। আমি জানি না সব মেয়ের মারাই কি এমন করে যে ছেলের বউকে যেভাবে সাজাতে চায় নিজের মেয়েদেরকেও সেভাবে সাজাতে চায়। আমি আজকে পার্লারে হচ্ছে মৌয়াপুর কাছে শুনলাম মৌয়াপুর আম্মু নাকি সেম, মেয়েকে যা কিনে দিছে বউকে সেম সেম। তো এটা মনে হয় সবার মারই এরকম ইচ্ছা করে বউয়ের সাথে সাথে মেয়েকেও সাজানোর, মা তো মাই।
তো এখানে ওরা আবার আরো ফটোশুট করতেছে। আমাদের কিন্তু কারেন্ট ছিল না টোটালি, জেনারেটর চলতেছে। আর জেনারেটরও এমন একটা কি বলবো, জেনারেটর আনছে মনে হয় আধা ঘন্টা পর পর বন্ধ হয়ে যেতেছে, আধা ঘন্টা পর পর বন্ধ হয়ে যেতেছে। পরে আমাদের সবার মুড এত অফ ছিল যেটা বলার মতো না। তো এরপর আমরা একটা কেক কাট করি। তো কেকটা যেহেতু মেহেন্দির জন্য কেক আনছিলাম, মেহেন্দি কেকটা খুবই সুন্দর ছিল। একটা ছোট্ট মুনতাহা বসানো ছিল এখানে, আর কেকে লেখা ছিল মুনতাহার মেহেদি, মেহেন্দি, হ্যাঁ মুনতাহার মেহেন্দি লেখা ছিল। তো কারণ যেহেতু মেহেন্দিটা মেয়েদেরই হয় তাই ওটাই লিখছি। আর যারা যারা প্রশ্ন করছো মুনতাহার ফ্যামিলি কোথায়, আমি বারবারই ভ্লগে বলি ওর পরিবার বিয়ের দিন চলে আসবে। অলরেডি কিন্তু বিয়ের দিন বিয়ে কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু বিয়ের দিন রাতে এগুলো এডিট করতেছি। তো ওর বাবা মা কিন্তু অলরেডি আমাদের বাসায়।
গাইস, আমরা বাবারে তারপর আরো যে সিনেমাটোগ্রাফ ছিল ওদের কাকাই দিয়ে আসছি। রাত বাজে তিনটা, আর এইখানে এসে আমরা যা দেখলাম,
রাতে তিনটা বাজে, ঠিক আছে? ওইদিকে ওইদিকে ওইদিকে, এখন ওইদিকে, ওই যে বিয়া বাড়ি, ওই যে বিয়া বাড়ি কত দূরে। হ্যাঁ এদিকে দেখো একটু, রাত বাজে তিনটা, ওইদিকে বিয়া বাড়ি সবাই আনন্দ করতেছে, আর আমি জামাই নিয়ে ঘুরতেছি এখন, খালি রাস্তায় একবারে কেউ নাই ভাই। এটার ফিলটা জামাই। আচ্ছা দেখি জামাইটাকে একটু দেখি, এই যে জামাই, তো ফিল কেমন?
আমার তো মানে এরা দেখা পুরা মানে কি বলবো, কলজার মধ্যে পানি এসে
পানি। ও আচ্ছা, ফিলিংস তো গুড,
ফিলিংস ওয়াও ওয়াও।
আচ্ছা
গাড়ি পার্কিং রেখে আসছি, এখন যাইতেছি বাসায়। বাসায় নাকি সবাই মানে নাচতেছে, আনন্দ করতেছে। আমি আমি যাওয়ার সময় বলে গেছিলাম যে আমার ছাড়া তোমরা নাচবা না, মানে নাচবা না বলতে আনন্দ করবা না আমি আসার পর। আর ওরা আমরা ফোন দিয়া বলতেছে, হ্যাঁ বলছি একটু মজা করতে একটু, আর ওরা এত বেশি মজা করতেছে আমার তাতে যাইতে পারলে দৌড় দাও, জামাইলে দৌড় দিতে।
বলছো একটু মজা করতে, একটু মজা করতে বলছো। আচ্ছা
তোমরা জাস্ট দেখো বাড়িটা, মানে যে সময় আমি দেখি এত জোস লাগে, মানে কি করবো। আর আমি ওই যে সিনেমাটোগ্রাফার বাবারে, বাবা মিন্স আমার দুলা ভাইয়ের বাবা, আমি বাবাই ডাকি। তো তাদের আসলে আর দায়িত্ব বাইরে গেছে, আমি বিয়ে করছি তো দায়িত্ব দায়িত্ববান।
দায়িত্ববান জামাই।
তো কাছাকাছি চলে আসছে, ওরা নাচতেছে মনে হয়, এই যে শব্দ পাইতেছি আমরা এখনো।
আমি বিশেষ এটা তোমার বিয়ের জন্য সাজাইছে, বাসার মধ্যে সবাই মজা করতেছে আর তুমি এই জায়গায়।
কেন বিশ্বাস হবে না কে আমি, না না কে আমি।
তুমি জামাই, তুমি জামাই, তুমি জামাই। জাস্ট লুক, জাস্ট লুক।
তো আমরা এখন ঢুকবো এই বাড়ির ভিতরে। মন চাই উড়াল দিয়ে একদম ছাদে চলে যাই।
যাও উড়াল দিয়ে ছাদে চলে যাও, তাড়াতাড়ি চলো।
সবাই আমার জন্য ওয়েট করতেছে, আরো বেশি মজা করতে পারবো।
আমি পারমিশন দিই নাই সবাই যে অল্প একটু মজা করতে পারো। ফোনে যে আলো মানে ফোন দিছিল আমারে, ফোনে যে মানে যে পরিমাণ ভয়েস শুনছি আমি, যে পরিমাণ পাগলামি শুনছি, আমি তো মনে করছি অনেক বেশি মজা করতেছে। যাই হোক, আমরা দেখে আসি।
ওকে, let's go.
সারাদিন পর অবশেষে ছোট বউয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ হইলো আমার, না আপনাদের না, মানে সব পুরা ব্লগের ভিতরে খালি বড় বউরে দেখছে, ছোট বউরে কেউ দেখে নাই।
মনে হয় আমি বিদেশ গেছিলাম।
এখনো বড় বউকেই দেখবে, কারণ বড় বউ অনেক হিংসাটা, জামাই একমাত্র আমারই ভালোবাসবে, ওরে বাস ঠাই দিচ্ছে এটাই বহুত।
আমার ছোট দেখা জায়গা তো।
আচ্ছা আজকে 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 ওদের দুজনের সাথে নতুন একজনকে পরিচয় করে দিই তোমাদের সবার।
আচ্ছা একটু উঁচু করে দে। না আমি ছোটই দিই।
আসো জলদি আসো, ভদ্রমতো ভদ্রমতো আসো।
আসো আসো, ভদ্রের মতো না নাচের ভিডিও ছেড়ে দিব।
এই এই মোর প্রোফাইলে আপলোড যাবে, তুই এমএ এমএ যারা তোমরা চিনো তারা তো চিনোই, যারা না চিনো তাদের জন্য এই সাউন্ডটাই থাকবে।
আচ্ছা
না, এটাই থাকবে।
আসো,
হ্যাঁ,
তো এই যে এটা হচ্ছে আমার,
আমাদের কিউট ননস।
এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় ছোট্ট বোন, মানে ও
আচ্ছা জিজ্ঞেস করো,
ছোট তোমার ছোট বোন না, তোমার বড় বোন।
আচ্ছা তোমরা নিজেরা একটু মেজারমেন্ট করো তো।
হ্যাঁ হাইট হইলে হয় না বুঝছো, এই বাইগুলো একদম বিয়াদবের বাড়ি
কেন?
বেয়াদব, মানে ওরা শিক্ষাই দিতে
দেখছো। আসছে
তাহলে তুই বড়,
পারলাম না।
আহ
আমি ছোট।
তাহলে আমি বড়, হ্যাঁ তাহলে আমি আর বড়, আমার হাইট বেশি। ও এত বড় বড় মাতবাড়ি করে গা সবে আমার সাত মাসের বড়, সাত মাসের বড় আমার লাগে করে দেখায়।
হ্যাঁ, কই আমি বড় বড় মাত্র, আমি তো কই তুই বড়।
তোরা তোমরা সবাই ছোট, আমি বড়।
যাই হোক, আমার বোন, আমি বোনরে পরিচয় করা দিতে আনছিলাম, কিন্তু এর মধ্যে যে এত বড় একটা ঝগড়া লেগে যাবে।
আর ও আচ্ছা যারা যারা জিজ্ঞেস করে আপন বোন কিনা, হ্যাঁ আপন বোন, এক মায়ের পেটের বোন, বুঝছো?
হ্যাঁ, আপন বোন, মায়ের পেটের বোন।
এটা আমার আপন বোন, আর ও হচ্ছে একজন অকুপেশনাল থেরাপিস্ট। তুই একটু বিস্তারিত বলতো, মানে অনেক অনেক না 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 প্রফেশনাল
আমি কি এখন প্রফেশনাল ভিডিও শুরু করবো তোদের ব্লগে?
না না না,
ভিডিও করতে হবে না, প্রফেশনাল ভিডিও করতে হবে না, তোর প্রফেশনটা একটু বল।
হ্যাঁ তোমার প্রফেশনটা একটু বলে
হ্যাঁ
না সেটাই
দাও।
তোর পেজটা মেনশন করা থাকবে আর লিঙ্কটা দিয়ে দেবো, একটু দেখে নিবা তোমরা।
হ্যাঁ
স্পেশাল চাইল্ড যারা, স্পেশাল চাইল্ডদেরকে নিয়ে কাজ করে আমার বোন, যেমন একটু সহজ বাংলায় যদি বলে দেয় বলে দেয়।
হ্যাঁ ট্রিটমেন্টের জন্য।
হ্যাঁ
বিশেষ শিশুদের নিয়ে কাজ করি মেইনলি, তাদের যে ডেভেলপমেন্টাল ডিলে থাকে বা অন্যান্য যে কোনো প্রবলেম থাকে, যে কোনো প্রবলেম তাদের নিয়ে কাজ করি।
হ্যাঁ
তাদেরকে ট্রিটমেন্টের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা এবং তাদের যে বয়স উপযোগী যে কাজকর্মগুলো শেখা সেগুলো নিয়ে কাজ করে থাকি।
তো এটা হচ্ছে গিয়ে মেইনলি আমার বোনের প্রফেশন, ও একজন ডক্টর, ও occupational therapist,
Not doctor, occupational therapist,
therapy যারা আমার আজকে ছোট ভাই বলতেছে তুমি
ওটাই ওটাই ডাক্তার,
চিকিৎসক। ইয়েস,
বলে কি তুমি কি
চিকিৎসক, এক্স্যাক্টলি।
চিকিৎসক, বাংলায় চিকিৎসক।
ভুয়া, না বলছে না তোমার তুমি ভুয়া থেরাপিস্ট।
হ্যাঁ
আজকে
না, আমি নাকি বাচ্চাদের টর্চার করি,
ও
তুমি বাচ্চাদের টর্চার করো।
মানে আমি বাচ্চাদের
ও বাই the way
হ্যাঁ,
treatment দেই না, আমার
দেখো দেখো আমার স্বামী না শুধু আমার ননসা আমাকে বেশি ভালোবাসে। দেখো আমাদের ম্যাচিং ম্যাচিং, ওর সাথে ম্যাচিং করে না, দেখছো? দেখো আর চলো,
আবার দাঁড়াইছো তোমার পাশে, আবার আবার দাঁড়াইছো তোমার পাশে।
দেখো আর চলো, আমাকে সবাই ভালোবাসে, এটা দেখে সবাই শুধু জ্বলে পুড়ে যায়।
তো এই হচ্ছে কি মেইনলি ব্যাপার। তো আমার বোনের সাথে পরিচয় করে দিলাম। আর হচ্ছে
পরিচয় দেওয়ার সময় নেই, তোর বড় বাড়ি জিগা আমি কিনা কিসের জন্য একটা ডায়লগ ভাইরাল হয়েছিল।
অনেক আগে, অনেক আগে।
এটা ওর নিজেরই ডায়লগ, এটা গত দুই বছর যাবত শুনি।
আমি ভাই জানি না, আমি তোদের মতো এরকম এগুলোর মধ্যে নাই, আমি এগুলো দেখিও না, আমার জানা।
নাই, তোর তোর থাকতে হবে না। আমিও আমিও এটা ওর কাছ থেকে শুনছি, এটাই তো বললাম ওর ভাইরাল ভাইরাল ডায়লগ।
আমি একবার রবিন ভাইয়েরও বলছিলাম।
এই জামাই বাবু আর বউ বাবু আসো, তোমরা একটু আসো, ফ্রেমে আসো, আসো আসো।
আমি খেলবো না।
আমি তো যাবো না, আমি তো
তো বাবুই তো, বউ বাবু না, ছোট্ট বাবু।
আমি তোরা ছাড়া অনেক নাচছো না, অনেক নাচছো, অনেক
যাবো না। ভাইয়া ভাই
আচ্ছা, আজকে
ঝোলা নাচা নাচছো তুমি
আমি তোমাদের বলছিলাম যে অল্প একটু মজা করতে হবে।
হচ্ছে আজকে হচ্ছে আমাদের মানে নতুন বউ। ও একটু সামনে আয়।
বউ বললে যাবো গা, বোন
পরে আসবো
আচ্ছা, ও হচ্ছে বাড়ির বউ, তো চুপ থাক তুই, আগে কইতে দে পরিচয়, নাহলে বুঝবো না।
বলতো বউ
স্বামীর একটু দেখো।
স্বামীর বউ মানে আমার, মানে স্বামীর, মানে কই তুই, আমার স্বামীর বউ আর কি।
আমার
আমি তোমার পাশে আছি।
তো যাই হোক, ওর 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 ড্রেসটা একটু
আর স্বামীর
স্বামীর ওই যে গিফটের ড্রেসটা
দেখাই, এদিকে আয়। ওরে যে গিফট করছি সেই গিফটের ড্রেসটা আজকে পরছে, একটু ঘুরে ঘুরে দেখাই, একটু চরকির মতো একটা ঘুরান দে। হ্যাঁ এই তো ওরে অনেক কিউট লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলবো অবশ্যই।
অনেক সুন্দর লাগে।
আর ওদের দুইজনের জন্য মানে অবশ্যই উইশ করে দিবা যেন ওদের লাইফটা। তুই কই যাস, ওদিকে যাস তো পড়ে যাবো তো।
তোমার আবার খাড়া হইতে হয়।
তুই একটু যে যে কারে জানি কি কইছিলি জ্বালাবি।
ওর লাগে তোমার বই তো ডাইরেক্ট।
তো এটাই হচ্ছে কি মেইন ব্যাপার। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর হচ্ছে অবশ্যই প্রোফাইলটা ফলো করো, পেজটা ফলো করো, সবকিছু ফলো করো।
এই যে এই যে আমার এই এই প্লেসটা আমার।
আমাদের সাথে থাকো, বাই বাই, গুড নাইট।
হ্যাঁ, আমাদের সবগুলা পেজ, সবগুলা চ্যানেলের সাথে থাকো, সবগুলা খুঁজে বের করো।
না থাকলে না থাকো, তাও তোমাকে সামনে আমাকে ভিডিও চাইবে।